বিপিএল এ শুরু হয়েছে দল গোছানোর কাজ। টুর্নামেন্টে এবারও দেখা যাবে ডেভিড মিলার, মালানের মতো বড় বড় তারকাদের। বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের দায়িত্ব এবারও থাকছে তামিম ইকবালের কাঁধে। কাটার মাস্টার মুস্তাফিজকে দলে ভিড়িয়ে চমক দেখিয়েছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস।
সাত দলের ধুন্ধুমার ক্রিকেটে
বাজতে শুরু করেছে বিপিএল এর দামামা। এরই মধ্যে চূড়ান্ত হয়েছে 7 দল, ঘনিয়ে এসেছে প্লেয়ার্স ড্রাফটের সময়।
তামিম রিয়াদ মুশফিকদের সঙ্গে ফরচুন বরিশালে।
বিপিএল এর 11তম আসরে ফ্র্যাঞ্চাইজিতে পরিবর্তন এসেছে 3টি দলে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জায়গায় এবার বিপিএল মাতাবে ভ্যালেন্টাইন গ্রুপের দুর্বার রাজশাহী। অন্যদিকে চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব ফিরে পেয়েছেন এসকিউ স্পোর্টস, যারা প্রথম দুই আসরে চিটাগং কিংস নামে অংশগ্রহণ করেছিল। আর ঢাকার নতুন মালিক চিত্রনায়ক সাকিব খান। এরই মধ্যে 1 কোটি টাকায় কাটার মাস্টার মুস্তাফিজকে দলে ভিড়িয়ে চমক দিয়েছে নবাগত ফ্র্যাঞ্চাইজিটি। বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবারও হাজির হচ্ছে মিনি ন্যাশনাল টিম নিয়ে। দলের দায়িত্ব গেলবারের মতোই থাকছে তামিম ইকবালের কাঁধে। এছাড়াও নতুন চুক্তি করেছে মুশফিকুর রহিমের সাথে, আর মিরাজ ও মাহমুদুল্লাহর সাথেও কথা প্রায় পাকাপাকি করেছে ফরচুন বরিশাল। বিপিএলের মূল আকর্ষণ বিদেশি তারকা, যেখানে গেল কয়েক আসরে চমক দেখিয়েছে ফরচুন বরিশাল। এরই মধ্যে পাকিস্তানের ফাহিম আশরাফের সাথে চুক্তি সেরে ফেলেছে দলটি। এছাড়াও গেল আসরের মতো ডেভিড মিলার, কাইল মায়ার্সকেও দলে টানতে যাচ্ছে ফ্র্যাঞ্চাইজিটি। ইংল্যান্ডের ডেভিড মালানের সাথেও কথা সেরেছে ফরচুন বরিশাল। বাকি দলগুলো এখনও তেমন কোনো চমক দিতে পারেনি, তবে শোনা যাচ্ছে টাইগার পেস কান্ডারি তানজিম সাকিব মাঠ মাতাবে সিলেট স্ট্রাইকার্সে। চলতি মাসের 14 তারিখ অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট। আগামী 27 ডিসেম্বর মাঠে গড়াবে বিপিএলের 11তম আসর।